ভাইয়া, আমাকে একটা রুটি দিবেন?
কি আপু, তোমার রুটি লাগবে?
হ্যাঁ ভাইয়া, আমার একটা রুটি লাগবে। ভাইয়া, আমার মা তো খুব ক্ষুধার্ত, তাই আমাকে একটা রুটি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে রুটি দিতেছি। তুমি কি টাকা নিয়ে আইছো?
না ভাই, আমার কাছে তো টাকা নাই।
টাকা ছাড়া আমি তো তোমাকে রুটি দিতে পারবো না। তুমি আগে বাসায় যাও, যাইয়া টাকা নিয়ে আসো।
ভাইয়া, আমার বাসায় তো টাকা নাই। টাকা থাকলে তো আমি টাকা নিয়ে আইতাম।
কি বলো, তোমার কাছে টাকা নাই, তাহলে আমি তোমাকে রুটি দেবো কিভাবে? এখন যে কি করি।
ভাইয়া, দেন না আমাকে একটা রুটি। ভাইয়া, আমার মা না অনেক অসুস্থ আর অনেক ক্ষুধার্ত। আমার মাকে যদি আমি না খাওয়াইতে পারি, আমার মা তো আর বাঁচবে না।
কি বলো, তোমার মায়ে অসুস্থ, আবার খাবার না খাওয়াইতে পারলে বাঁচবে না? না, খাবারের বিলটা না হয় আমিই দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে রুটি দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কি ব্যাপার, ওই দেখি মেয়েটারে ফ্রিতে খাবার দিতে আছে, এটাই একটা সুযোগ।
মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওর মায়ে অনেক ক্ষুধার্ত। তাড়াতাড়ি করে মেয়েটাকে চারটা রুটি দিয়ে দেই। এই নাও।
আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
তাড়াতাড়ি ভিডিও করে লই, তাহলে আমার দোষটা ওর উপরে হালাই দেওয়ান যাইব।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি তাহলে রুটিগুলো নিয়ে যাও, তোমার আম্মুকে খাওয়াও।
আচ্ছা ভাইয়া।
ভিডিও করা তো শেষ, অহন যাইয়া ক্যাশতে টেয়ারা চুরি করে লই। মহাজন আইলে সোহাগের উপরে দোষ দিয়া দিমু। ভালো করে দেখা লই আশেপাশে কেউ নাই, সোহাগও কাজ করতেছে। এই সুযোগে কেউ দেখার আগে টেয়াটা মাইরা দিই। না, কেউ দেখে নাই, তাড়াতাড়ি করে কাইটা পড়ি।
কিরে, ক্যাশের টাকা কই গেল? এই সুহাগ, এই অঙ্কন, কই রে? এইদিকে আ।
মহাজনে মনে হয় টাকাগুলা খুঁজতাছে।
জি মহাজন।
ডাকছিলেন?
হ্যাঁ, তোকে দুজনটা ডাকছি। আমার ক্যাশের টাকা কে নিছে তাড়াতাড়ি ক।
ইয়ে মানে মহাজন, আমি তো এখানে রুটি ভাজতেছিলাম, আমি তো ক্যাশে আসি নাই আর আপনার টাকাও দেখি নাই।
কিরে, তুই ক্যাশে আয়স নাই, কাম করতাছিলি, আমি মনে হয় ঘোড়ার ঘাস কাটতাছিলাম। তার মানে তুই কি কইতেছাস টাকাটা আমি নিছি?
দেখ অঙ্কন, আমি কিন্তু তোর নাম একবারও নেই নাই।
কিরে, তোরা দুইটারে কি ঝগড়া করতে কইছি? টাকাটা নিছে কে হেডে ক।
মহাজন, আমার মনে হয় টেহাটা ওই নিছে।
এই টাকাটা দেওয়া নিছে, তোর কাছে কোনো প্রমাণ আছে?
মহাজন, ওই টাকাটা ক্যাশের তে নিছে এমন কোন প্রমাণ আমার কাছে নাই, কিন্তু আমার কাছে এমন প্রমাণ আছে, আপনি দেখলে বুঝবেন টাকাটা ওই।